নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মঙ্গলের এই সঞ্চার কতটা ভালো হবে, দ্বিতীয় পতি সপ্তম পতি গ্রহের অষ্টমস্থ অবস্থান আদতেও ধনাত্মকতা দেবে না বেশিরভাগ ক্ষেত্রেই ঋণাত্মক প্রভাব বিস্তার করতে পারে? চলুন আমরা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, যতটা আলোচনা অ্যাটলিস্ট আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে করা যায়। তুলা রাশির জাতক জাতিকাদের 12ই জুলাই মঙ্গল গ্রহ তিনি রাশির অষ্টমে প্রবেশ করবেন। আপনারা জানেন মঙ্গল হলেন শক্তি হস্তাংশ, কুমারং শক্তি হস্তাংশ বা শক্তি হস্তম, পাওয়ার, শক্তি। এই মঙ্গল গ্রহ যুক্ত হবেন জীবকারক গ্রহ বৃহস্পতির সাথে। বৃহস্পতি তিনি বৃহৎ তেজা, তিনি হলেন জীবকারক গ্রহ, তিনি ব্রাহ্মণস্পতি। এই বৃহস্পতির সাথে যে বৃহস্পতি আপনার তৃতীয় পতি, আপনার ষষ্ঠপতি, তিনি অবস্থান করছেন যদিও অষ্টমে, বিপরীত একটি রাজ্য তৈরি করেছে বটে, কিন্তু ফলাফল এই মুহূর্তে আমরা কিন্তু ততটা প্রমিনেন্ট পাচ্ছি না, যে কারণে তুলা রাশির ফ্যামিলি প্রবলেম প্রচুর পরিমাণে কিন্তু বর্তমানে বেশি। আপনি চেষ্টা করছেন নিয়ন্ত্রণ করার, আপনার নক্ষত্র চিত্রা হোক, আপনার নক্ষত্র স্বাতী হোক, আপনার নক্ষত্র বিশাখা হোক, ফ্যামিলি প্রবলেমের জায়গা কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক বেশি রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। সুতরাং এখানে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, ফ্যামিলি প্রবলেমকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় আমাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। তুলা একটু বেশি হাইপার হয়ে যাচ্ছেন কদিন, কথায় কথায় একটু রেগে যাওয়ার প্রবণতাটা বাড়ছে। আপনি নিজেও ভাবছেন যেমনটি আপনি ছিলেন না তেমন কেন প্রভাবগুলো ইদানিং বাড়ছে। এই প্রভাব যে 12ই জুলাইয়ের পরে সম্পূর্ণ কমে যাবে সেটি কিন্তু আমি মনে করি না, কিন্তু এটা তো অবশ্যই মনে করি যে তুলা রাশির জাতক জাতিকাদের নেগেটিভ যে ভাইবস এতটা পরিমাণে অন্তত থাকবে না। অন্তত যে ধরনের সিচুয়েশান আপনি কারেন্টলি ফেস করছেন, যে ধরনের মেন্টাল প্রেশার বা যে ধরনের মেন্টাল ট্রমা ইত্যাদি ইত্যাদি বিষয় এর মধ্য দিয়ে যারা চলছেন, আমি কিন্তু মনে করি অনেকটাই রিকভার করার মতো অবকাশ আসবে যদি আপনার রাশিটি তুলা হয়ে থাকে। তুলা রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ অনেকটা কমার টেন্ডেন্সি রয়েছে। যদিও এই মুহূর্তে বিশেষ নেগেটিভ সঞ্চারে তুলা নেই। তুলার সবথেকে বড় সমস্যা শত্রু এবং মেডিকেল এক্সপেন্স বা এক্সপেন্সের জায়গাটা। দ্বাদশে কেতু থাকার কারণে তুলার এক্সপেন্সের মাত্রাটা কিন্তু বিভিন্নভাবে হচ্ছে। আপনি অনেক ক্ষেত্রে বুঝতেও পারছেন না যে এক্সপেন্সের কারণটা।
কী কারণে খরচটা হচ্ছে এই বিষয়টাও তুলা কিন্তু অনেক ক্ষেত্রেই উপলব্ধি করতে পারছেন না। আপনি যদি আমায় প্রশ্ন করেন এক্সপেন্স কতটা কমতে পারে, আদতেও কমবে কিনা, যদি কমে কবে কমবে, তাহলে আমি বলি এই সঞ্চারের সাথে এক্সপেন্সের ডিরেক্ট কোনো রিলেশনশিপ নেই। তবে এই সঞ্চার আপনার আর্নিংকে বাড়াবে, এটুকু আমি বলতে পারি। যাদের বড় কোনো বিজনেস, পলিটিক্যাল ইস্যুস কারণে কিছু অন্য ধরনের ইস্যুস তৈরি হয়েছে, ল লিটিগেশনে পড়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। যারা নিজেরা ল লিটিগেশন রিলেটেড প্রফেশনে যুক্ত, আপনি লয়ার, আপনি অ্যাডভোকেট, আপনি অ্যাটর্নি, আপনি ব্যারিস্টার, আপনি বিচারক, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আবার আমরা দেখতে পারবো যারা প্রশাসনের সাথে যুক্ত রয়েছেন, পুলিশ প্রশাসন হিসেবে ডিরেক্টলি কাজ করছেন, তাদের কিন্তু এই সময়কালটা যথেষ্ট ভালো যাবে। অর্থাৎ প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির যেমন একটা প্রবণতা রয়েছে, প্রশাসনের সাথে যারা ডিরেক্টলি কানেক্টেড তাদের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ বিষয়ে কোনো সন্দেহবাতিকতা বা সন্দেহ প্রকাশ আমি করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে তুলা রাশি, সেক্ষেত্রে যে বা যারা চেষ্টা করছেন এডুকেশন রিলেটেড বিষয়টাকে ফার্দার এগিয়ে নিয়ে যেতে, যে এডুকেশন আপনার থেমে গিয়েছিল সেটাকে আপনি কন্টিনিউ করার প্রচেষ্টা করছেন, কিন্তু এর আগে আপনি দু একবার সফল হননি, এর আগে আপনার মানসিক যন্ত্রণা এই পার্টিকুলার বিষয় নিয়ে বেড়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে জেনে রাখুন বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না, আর ডাউট প্রকাশ করার কোনো অবকাশ নেই। রাশি তুলার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সেলফ প্রফেশনের সাথে, সেলফ প্রফেশন মানে আপনি ধরুন আদালতে টুকটাক কাজ করেন, আপনার কোনো একটি আস্তানা রয়েছে, তার মাধ্যমে আপনি ক্লায়েন্টেল ইত্যাদি ইত্যাদি ডিল করেন, বা আপনার প্রফেশন হলো মেডিকেল, আপনি ডক্টর এর সাথে থাকেন বা আপনি নিজে ডক্টর হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন বা অন্যান্য অল্টারনেটিভ মেডিসিনের সাথে কানেক্টেড রয়েছে, আপনার টুকটাক বসার হয়েছে, আরও বসার হতে বাকি, এই ধরনের বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু তুলার বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই বিষয় নিয়ে কোনো কিন্তু সন্দেহ রাখছি না। তুলার যে বিষয় নিয়ে আমার এখন প্রবল সন্দেহ আছে সেটা পার্সোনাল লাইফ আর ফ্যামিলি লাইফ। ফ্যামিলি লাইফের স্থিরতার বড় অভাব, এমনভাবে একটা জীবন চলছে সেই জীবনে রোমাঞ্চ তো অনেক পরের কথা, সেই জীবনটা সম্পূর্ণভাবেই একঘেয়েমিতে ভরা। একইভাবে ঘুম থেকে উঠছেন, একইভাবেই জীবনচক্র চলছে। প্রত্যেক দিন আপনি ভাবেন ডেভেলপমেন্ট করবেন, প্রত্যেক দিন ভাবেন আরও ফার্দার এগিয়ে যাবেন, কিন্তু কিভাবে ডেভেলপমেন্ট করবেন, কোন জায়গাটা করলে বেটার হবে, কোন প্রফেশনটাকে সিলেক্ট করলে বেটার হবে, এই ভাবতে ভাবতে আপনার জীবনের অর্ধেক পার হয়ে গেছে। এই সিচুয়েশনে কিন্তু তুলা পড়ে আছে। আর বর্তমানে এই ভাবনা চিন্তাগুলো বাড়বে বলেই আপনাকে বললাম, তার কারণ পঞ্চম পতি রেট্রো হবে।
ফিফথ হাউসের লর্ড যেই রেট্রো হবে, আপনার বিভিন্ন রকমের পরিকল্পনা বাড়বে। মনে হবে এবার ফাইন্যান্সকে ডেভেলপ করার চেষ্টা করি, মনে হবে এবার চাকরিকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করি, মনে হবে এবার কর্মজীবনকে ডেভেলপ করার চেষ্টা করি। তার কারণ আছে, সম্ভাব্য কারণ হলো স্যাটার্নের রেট্রোগ্রেড মোশন। স্যাটার্ন রেট্রোগ্রেড হয়ে তার দৃষ্টি আপনার দ্বিতীয় থাকবে। সো দ্বিতীয় ভাব রিলেটেড অনেক ভাবনা চিন্তা আসবে, আফসোস তৈরি হবে, রিগ্রেট ফিল হবে। এই জায়গাগুলোকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব এবং সবথেকে বেশি গুরুত্ব আমরা দেব সেটা হলো স্বাস্থ্য রিলেটেড বিষয়। যদিও আপনার নিজস্ব স্বাস্থ্য সমস্যা অতটা আসবে না, স্বাস্থ্য সমস্যা বেশি আসার টেন্ডেন্সি আছে ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে। তার মানে পরিবারের সদস্যদের স্বাস্থ্য সমস্যা নিয়ে আপনার কিছু চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা আসার প্রবণতা লক্ষ্য করা যায়। এই বিষয়গুলোকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এবং আমি মনে করি নিয়ন্ত্রণ করার মাধ্যমে সমাধানযোগ্য জায়গাও তৈরি করা যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির অনেকেই মেডিকেল এন্ট্রান্স দিয়েছিলেন, হয়েছে, আগের থেকে রেজাল্ট অনেকটা বেটার, কিন্তু তারপরেও আশানুরূপ জায়গা তৈরি করা যায়নি। কনফিউজ রয়েছেন প্রচুর পরিমাণে যে কি করব, সামনের বছরের জন্য অপেক্ষা করব না এই বছরে অন্য কোনো কোর্সে ভর্তি হয়ে এগিয়ে যাব। আমি একটা কথা বুঝি খুব সহজভাবে যে আপনার পোটেনশিয়ালিটিটাকে বুঝতে হবে, আপনার বার্থ চার্টে দেখতে হবে যে মেডিকেল এন্ট্রান্স কোয়ালিফাই করার সংযোগ আছে কিনা। আমি এমন অনেক চার্ট দেখেছি, সেই জাতক জাতিকারা এতটা এক্সপার্ট, তাদের যদি কালকে থেকে ডক্টরের চেম্বারে বসানো হয় তারা হয়তো রুগী দেখতে পারবে এবং সফলতার সাথে দেখতে পারবে, কিন্তু প্রবলেম হলো তারা এন্ট্রান্স কোয়ালিফাই করতে পারছে না। বিগত একবার দুবার দিয়েছে, তার থেকে নিম্নগোত্রীয় স্টুডেন্টরা তারা এন্ট্রান্স কোয়ালিফাই করে দিল। এবং not only in medical field, তোলার ক্ষেত্রে এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ফিল্ড, সেটা আইআইটির ক্ষেত্রে হচ্ছে, সেটা বিভিন্ন রকম আদার্স এক্সামিনেশানে হচ্ছে, সেটা ক্যাট, গেট, এনসিএইচএমসিটির জেডাবলই বিভিন্ন রকম এক্সামিনেশনের ক্ষেত্রে হচ্ছে, সেটা জেন পাসের ক্ষেত্রে ইভেন হচ্ছে। সো আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে তুলার অগ্রগতি 12ই জুলাইয়ের পরে কিন্তু অনেকটা বেশি মাত্রায় থাকছে। সো এখানে গিয়ে একটা এখানে প্রবাবিলিটি থেকে যায় যে নতুন অ্যাডমিশন হওয়ার, নতুন একটা অ্যাডমিশনের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনাময় অবস্থা, সেটা কিন্তু তুলা রাশির বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আমি বাস্তবিক অর্থে চাই সেটা হোক, সেটা হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তা না হলেই নানা রকম সমস্যা, তা না হলেই নানা রকম প্রবলেম কিন্তু তুলা রাশির আসবে। সো এগুলোকে দেখা যাক কতটা নিয়ন্ত্রণ করা যায়। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকারা যারা আছেন এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তেমন সম্ভাবনার জায়গা কিন্তু রয়েছে। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো তুলা রাশির জাতক জাতিকাদের যাদের সমস্যাটা হচ্ছে একাডেমিক নিয়ে, আপনি জাস্ট পিছিয়ে গেছেন, কোনো একটা এক্সামিনেশনে ফেল করেছেন, মেন্টাল প্রেশার বেড়েছে, বুঝতে পারছেন না কি করবেন, নিজেকে ফেলিওর লাগছে, নতুন করে শুরু করুন। মঙ্গল আপনাদের রাস্তা দেখাবে। মঙ্গল অষ্টমে যাবে, একটা পরিবর্তন দেবে। দেখুন, এইটথ হাউস মানে তো শুধু নেগেটিভ নয়, প্রত্যেকটি হাউসের মধ্যে পজিটিভিটি নেগেটিভিটি লুকিয়ে থাকে। এইটথ হাউস ছাড়া পরিবর্তন সম্ভব নয়। জীবনের বড়সড় পরিবর্তন অষ্টমীতেই সম্ভব। হঠাৎ বিষয়, হঠাৎ পরিবর্তন এইট ছাড়া সম্ভব নয়। তবে হ্যাঁ, এই সময় তুলাকে কিন্তু প্রচুর সচেতন থাকতে হবে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে। অ্যাক্সিডেন্টাল কিছু টেন্ডেন্সি এই সময় কিন্তু বাড়তে পারে। তার মানে যারা গাড়ি চালান, হ্যাঁ অনেকে আছেন তিনি হয়তো নিজে ভিডিও দেখছেন না, তার ওয়াইফ ভিডিও দেখছেন এবং তিনি হয়তো সতর্ক করার চেষ্টাও করবেন। হ্যাঁ, অবশ্যই এখানে এই সতর্কতা অবলম্বন করতে হবে গাড়ি চালানোর ক্ষেত্রে, রাস্তাঘাটে চলার ক্ষেত্রে। দেখুন, রাস্তাঘাটে চলা মানেই আমরা অবশ্যই সচেতনভাবে চলব, কিন্তু কিছু কিছু এমন পরিস্থিতি থাকে, কিছু কিছু এমন সিচুয়েশান থাকে, সেখানে আমাদের সাবধানতার মাত্রাটাকে আরও বেশি বাড়িয়ে দিতে হয়, আরও বেশি ভালো থাকার উদ্দেশ্যে। আর বর্তমান সময়ে আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের সমগোত্রীয় একটা সময় চলছে, যে সময় আপনারা ডেভেলপমেন্ট করার প্রচেষ্টা তো করছেন আপনারা, এবং যে কারণে আপনাকে ছুটতে হচ্ছে বেশি, সো সাবধানে ছুটবেন। রিয়েল এস্টেটের বিজনেস যারা করেন, শত্রু কিন্তু প্রচুর রয়েছে। যে কোনো পার্টনারের সাথেই কাজ করুন না কেন, করতেই পারেন, কিন্তু বুঝে শুনে করবেন। এবং একটা হ্যাবক ইনভেস্টমেন্ট করে দিলাম, প্রচুর টাকা বসিয়ে দিলাম, এটা করলে কিন্তু হবে না। এটা করলে কিন্তু নানা রকমের সমস্যা আসবে বা সমস্যা আসার প্রবণতাটা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। চলুন ফার্দার আমরা ডিসকাস করি এবং ফার্দার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো তুলা রাশির জাতক জাতিকাদের যারা কোম্পানি জবের ট্রাই করছে। দেখুন, প্রাইভেট সেক্টরে যারা জবের ট্রাই করছেন, মনোমতো হচ্ছে না, ইন্টারভিউ পর্যন্ত হওয়ার পর কোনো একটি কারণবশত পিছিয়ে আসতে হচ্ছে, একদম রিল্যাক্সে থাকে। 12ই জুলাই থেকে 26শে আগস্ট এই সময়ের মধ্যে সম্ভাবনা এতটাই বেশি আপনি বাড়ি থাকতে পারবেন না, আপনাকে কাজের মধ্যেই ঢুকতে হবে। আর্নিং এই সময়ে বাড়বে তাদের যারা আর্নিং করেন না, যারা বর্তমানে বেকার আছেন, ভাবছেন কি করবেন, how to earn এটাই বুঝতে পারছেন না, কোন রাস্তায় গেলে ভালো হবে, টিউশন পড়ালে বেটার হবে না চাকরি করলে বেটার হবে না সেলফ প্রফেশন শুরু করলে বেটার হবে, আপনি নিজে খুব কনফিউজিং একটা জায়গায় আছেন। আমি মনে করি কিন্তু তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সম্ভাবনা কিন্তু সেই দিকেই যাচ্ছে। তবে প্রশ্ন একটা আছে দাম্পত্য নিয়ে। দাম্পত্য জীবনের যে কলহ সেটা কিন্তু এখন এমন একটি পর্যায়ক্রমে আছে, ওই যে বলে না ধরি মাছ না ছুঁই, বুঝতে পেরেছেন, জল। সো কোথাও যেন সম্পর্ক আছে কিন্তু সম্পর্ক নেই। নামে আপনি বিবাহিত কিন্তু যে ঘটনাক্রম জীবন চক্রের সাথে চলছে সেটা এটা রিপ্রেজেন্ট করে না যে আপনি একজন বিবাহিত সুখী মানুষ। আপনার নানা রকমের মেন্টাল প্রেশার আছে বিবাহিত জীবনকে কেন্দ্র করে। আপনি অবশ্যই চাইছেন আপনার মেন্টাল প্রেশারটাকে কমানোর, আপনি অবশ্যই চাইছেন এটাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় নিয়ন্ত্রণ করার, কিন্তু কোনো একটি কারণে, কোনো একটি অদৃষ্টের কারণে আপনার সেই মেন্টাল প্রেশার কিন্তু কমছে না। তো অবশ্যই এখানে আমি বলে রাখি আপনাকে যে 12ই জুলাই থেকে 26শে আগস্ট এই সময়কালটা কিছুটা হলেও পজিটিভ, আপনাদের অনেক ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো ডাউট এক্ষেত্রে আমি রাখলাম না। তবে একটা কথা আপনাকে বলে দিই যে শ্বশুরবাড়ির অন্য সদস্যদের সাথে তারা অতিরিক্ত ফোন করছে, কথা বলার দরকার নেই। যারা খুব ভয়তে আছেন, ভয়তে কেন? এটা নয় আপনি অন্যায় করেছেন, আপনি একটা নেগেটিভ জিনিস করেছেন, আপনি একটা রিলেশনশিপে ছিলেন কিন্তু আপনার মনে হয়েছে এই রিলেশনশিপটা অনৈতিক, এখান থেকে বেরিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি আপনি তৈরি করার চেষ্টা করছেন। আমি মনে করি এখানে ভয় পাওয়ার কিছু নেই, তার সাথে ডিরেক্ট কথা বলুন, তাকে বোঝান। হ্যাঁ, অনেক সময় হয় কি এই ধরনের ক্ষেত্রে একটা ব্ল্যাকমেইলিং আসে, তো সেক্ষেত্রে অতিরিক্ত চিন্তা না করে ভদ্রভাবে সঠিক প্রসেসে বেরিয়ে আসুন, বেরিয়ে আসতে পারবেন। নিজের জীবন নষ্ট করতে হবে এই ধরনের ডিসিশন নেওয়াও কিন্তু যাবে না এই পার্টিকুলার টাইমে। মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই, আমি বলছি খুব জটিলতায় যাবে না। শত্রু আছে, শত্রুর মতো থাক, প্রত্যেকের শত্রু থাকে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করব আমরা যতটা সম্ভব। আর যদি নিয়ন্ত্রণ করতে না পারি এভাবেই চলবে, বাকি বিষয়গুলোকে ম্যানেজ করব। রাজনীতিতে যারা আছেন শত্রুতার কারণে কিন্তু বিপদে পড়েছেন, যদিও বিপদে পড়েও বেরিয়ে আসতে পেরেছেন দৈব কৃপায় বা আপনার নিজস্ব কর্মপদ্ধতির মাধ্যমে। আমি মনে করি এই ধারাবাহিকতা বজায় থাকছে। রাজনীতির ক্ষেত্রে তুলা এগিয়ে থাকবে, টিকিট পাওয়া থেকে শুরু করে অর্গানাইজেশনাল যে বিষয়টাকে জোর করা বা ঠিক করা, সেটার সম্ভাবনা বাড়বে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকেই। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।